আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আমি আমার আগের পার্টে আরবি হরফ উনত্রিশটি শিখিয়ে দিয়েছি। এখন দ্বিতীয় পার্টে যে কয়েকটি হরফ সহজে উচ্চারণ হয় না সে কয়েকটি হরফ দেখিয়ে দিব কিভাবে উচ্চারণ করতে হয়। অন্য অন্য হরফ সহজে উচ্চারণ হয় না, যে কয়েকটি হরফ সহজে উচ্চারণ হয় না সেগুলো দেখিয়ে দিব। সো বন্ধুরা, এই যে হরফটি দেখতে পাচ্ছেন জাল, জাল, এই হরফটি উচ্চারণ হবে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয়। এই যে এই যে আরেকটি হরফ দেখতে পাচ্ছেন সা, সা, এই হরফটিও একইভাবে উচ্চারণ হবে। এই যে আরেকটি হরফ দেখতে পাচ্ছেন য, য, এই হরফটিও একইভাবে উচ্চারণ হবে। এই যে আরেকটি হরফ দেখতে পাচ্ছেন আইন, আইন, এই হরফটি ভিতর থেকে উচ্চারণ হবে। এই যে আরেকটি হরফ দেখতে পাচ্ছেন হা, হা, এই হরফটিও ভিতর থেকে উচ্চারণ হবে। এই যে আরেকটি হা দেখতে পাচ্ছেন, এটা হলো ছোটো হা, এই এই হাটা উচ্চারণ হবে হ্যাঁ, হ্যাঁ। সো বন্ধুরা, যারা আমার আগের ভিডিওটি দেখেন নাই তারা দেখে আসুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখুন। সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।